শুভ সকাল বন্ধুরা। ওর আব্বু বাজার থেকে কি নিয়ে এসেছে সে ডাকতে নিচে থেকেও গিয়ে নিয়ে এসেছে। মনটা খুব খুশি। কি আছে দেখি।
কি এনেছেন? পেপারটা শোনা সরালে দেখতে পাই বলেন। কি করছেন?
কমলা লেবু।
আপনার কোনটা খেতে বেশি ভালো লাগে আব্বু? তাই? আর আপা কোনটা খেতে বেশি পছন্দ করে? কি আছে ওতে সোনা?
পেয়ারা।
দেখি তো, বাহ, দেখি আমার কাছে একটু আমার হাতে দাও তো দেখি। বাহ বাবা, এরম আপেলের মতো করে এরম দিয়েছে কেন পেয়ারাগুলো? কই খোলো তো দেখি, এর ভিতর থেকে কেমন দেখতে পেয়ারাগুলো দেখি। ও মামা, আবার প্যাকেটের ভিতরে দেখি ভালো।
মনে হয় লাল পেয়ারাটা কেটে দেখাই।
বাহ, ডাঁসা আছে খুব সুন্দর।
দেখাই একটু কেটে।
ওদের একটু পেয়ারা কেটে দিয়েছি, ওরা খেয়ে এবারে পড়তে যাচ্ছে। এখন প্রায় বাজে সন্ধ্যা 7:30। ওরা পড়তে চলে গেলে আমি রাতের রুটি এবং রাতের খাবারটা তৈরি করে নেব। ওরা পড়তে চলে যেতে আমি তৈরি করে নিয়েছি রুটি, ডিম ভাজা, টমেটোটা কেটে রেখেছি, খাওয়ার আগে এটাকে মশলা দিয়ে মাখাবো, আর সঙ্গে থাকবে মোয়া আর আলুর তরকারি। এটাই হলো ছেলে এবং মেয়ে। মেয়ের হচ্ছে কি একটা স্কুল থেকে আর একটা স্কুলে পা দেয়া শুরু, আর ছেলেটা ক্লাস 2 থেকে 3-তে উঠবে। তাই ওদের আজকের স্কুল যাওয়ার শেষ দিন, তাই ওটাকে একটু ক্যামেরা বন্দি করে নিলাম। আর স্কুলে দিয়ে এসে ওর আব্বু আমাদের জন্য একটু চানা মটর নিয়ে এসেছে। খুব সুন্দরও লেগেছিল, একেবারে তেঁতুল গোলা অনেকটাই দিয়েছিল, খেতে খুব ভালো লেগেছিল। প্যাকেটেই দেখেই বুঝতে পারছেন কতটা তেঁতুলের রস আছে। কালকের একটা বিয়ে বাড়ি নিমন্ত্রণ আছে, তাই এসেছি একটু এখান থেকে কিছু গিফট কিনে নেব আর ছেলে মেয়েদের জন্য একটু জামা কাপড় কিনে নেব। দোকানটা অনেক বড়, এখানে প্রচুর জিনিসপত্র ছিল। এখান থেকে একটা জিনিস কিনে নিয়েছি আর জামা কাপড়গুলো আমরা কিনে নেব। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ব্লগে।